আমরা এসেছি যোগাদ্যা মায়ের মন্দিরে, বর্ধমানে কাটোয়া যোগাদ্যা মায়ের মন্দির, কৈচরে পড়ছে। তোমরা সবাই দেখো, আমি যাচ্ছি, তোমাদের দেখাচ্ছি। এই যে মন্দিরের খুব সুন্দর, এখানে মা থাকে, মা এখানে আছে। এই যে এই জলের ভেতরে মা থাকে। এইখানে এইখানে মা এই মন্দিরের ভেতরে জলের ভেতরে আছে। এই যে মায়ের মন্দির, এই দেখো, এই যে মায়ের মা, এই যে গেট লাগানো আছে, এইটার ভেতরে, এই জলের ভেতরে মা আছে। এই যে মন্দির জলের ভেতরে।